আসসালামু আলাইকুম everyone, welcome to Nila's Food Kitchen. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে একদমই সহজভাবে ঘরে থাকা মশলা দিয়েই মজাদার মাসালা egg curry তৈরি করে দেখাবো। এই egg masala কারিটা রান্না করা একদমই সহজ আর খেতে তো আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার। যে কখনো ভালোভাবে রান্না করতে পারে না সেও এই রান্নাটি করতে পারবে একদমই সহজভাবে। সো আর কথা না বাড়িয়ে let's go to Nila's Food Kitchen. প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে নিয়েছি। এরপর এতে হাফ টেবিল চামচ লবণ দিয়ে দিচ্ছি। পানির সাথে লবণ ভালোভাবে মিশিয়ে দিয়ে ডিম দিয়ে দিচ্ছি দশটি। ডিমগুলো ভালোভাবে সেদ্ধ করে নিব। ডিমগুলো সেদ্ধ হয়ে গেলে চুলা থেকে নামিয়ে নিব। এরপর এর খোসা ছাড়িয়ে নিব। এবার চুলায় একটি প্যান বসিয়ে তাতে দুই টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে ডিমগুলো দিয়ে দিব। ডিমগুলো আমি চাকু দিয়ে এইভাবে কেটে নিয়েছি যাতে এর ভিতরে মশলা ভালোভাবে প্রবেশ করতে পারে। ডিমগুলো হালকা ভাজা হয়ে গেলে সামান্য হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। ডিমগুলো আরও কিছুক্ষণ ভেজে নিব, তারপর প্যান থেকে তুলে নিব। তবে বেশিক্ষণ ভেজে উপরের স্কিনটা শক্ত করে ফেলা যাবে না, হালকা ভেজেই উঠিয়ে নিব। এখন এই তেলের মধ্যেই আরও তিন টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি, আরও দিয়ে দিচ্ছি এক টুকরো দারুচিনি এবং দুটি এলাচ। পেঁয়াজগুলো হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি দুই চা চামচ আদা রসুন বাটা। পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি হাফ কাপ। পেঁয়াজ এবং আদা রসুন বাটার কাঁচা গন্ধ দূর না হওয়া পর্যন্ত এগুলোকে ভেজে নিব। প্রায় দুই থেকে তিন মিনিটের মতো এগুলোকে আমি ভেজে নিয়েছি। এখন এর মধ্যে গুঁড়ো মশলা দিয়ে দিব। তার জন্য প্রথমে হাফ কাপের মতো পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাগুলো দিলে পুড়ে না যায়। এবার দিয়ে দিচ্ছি দুই চা চামচ মরিচের গুঁড়ো। তবে ঝাল আপনারা আপনাদের স্বাদ মতো আরও বাড়িয়ে বা কমিয়ে দিবেন। হলুদের গুঁড়ো দিচ্ছি এক চা চামচ, জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, গরম মশলার গুঁড়ো দিচ্ছি হাফ চা চামচ, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। মিডিয়াম সাইজের একটি টমেটো পাতলা করে কেটে দিয়ে দিচ্ছি। এবার মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিব। মশলা যত ভালোভাবে কষাবেন রান্নার স্বাদও কিন্তু তত বেশি ভালো হবে। আমি চার থেকে পাঁচ মিনিট পর্যন্ত মশলাগুলো কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ভেজে রাখা ডিমগুলো দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। ডিমগুলো কষানো হয়ে গেলে পানি দিয়ে দিচ্ছি দেড় কাপ। চুলার মিডিয়াম আঁচে ডিমগুলো রান্না করে নিব। ডিমের ঝোল যখন অর্ধেকটা শুকিয়ে যাবে তখন এর মধ্যে সাত থেকে আটটি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আমার স্বাদ অনুযায়ী লবণ কম হয়ে গিয়েছে, তাই আমি আরও কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। এবার ডিমগুলো আরও কিছুক্ষণ রান্না করে নিব।
রান্নার একদম শেষ পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়ো, ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। এবার এগুলো নেড়েচেড়ে ভালোভাবে ডিমের সাথে মিশিয়ে নিব। তারপর ডিমগুলোকে সার্ভ করে নিব। আশা করছি আমার আজকের recipe আপনাদের কাছে অনেক ভালো লেগেছে আর সহজে লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিবেন এবং কমেন্টস করবেন। আর আপনি যদি আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার পেজটি ফলো করে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি subscribe করে দিবেন। এই মাসালা egg কারিটা এতটাই বেশি মজার হয় যে এর কাছে মাছ মাংসের স্বাদও হার মেনে যাবে। আমি সাজেস্ট করব অবশ্যই বাসায় একবার হলেও এইভাবে ডিম রান্না করবেন, তাহলে বুঝতে পারবেন যে এই মাসালা egg কারিটা কতটা বেশি মজার হয়ে থাকে। সো আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।